শীত তো শেষ হয়ে গেল, শুরু হচ্ছে গরম এর সবজির লাগানোর প্রস্তুতি। তাই আজকে তোমাদের দেখাবো যে কোন কোন সবজি আজ আমি
নমস্কার, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের শীতের শেষ গরম শুরু সবজি চাষ দেখাবো, কোন কোন মিডিয়াতে লাগাচ্ছি সব থাকছে। জাস্ট চোখ রাখো, একদম স্কিপ করবে না, সাথে থাকো।
কোন কোন মিডিয়াতে চাষ হয়। আমার এখানে আছে পদ্মর যে পানাটা আছে, মিহি মিহি পানা, প্রচুর নাইট্রোজেন সমৃদ্ধ সবুজ উদ্ভিদ। সেই পানাকে আমি নিয়ে এসে রীতিমতন শুকিয়ে বড় বড় ছিদ্রযুক্ত ঝুড়িতে দিয়ে দিয়েছি। তো প্রথম মিডিয়া হচ্ছে পানা, দ্বিতীয় মিডিয়াও আছে, অবশ্যই দেখাবো। তার আগে দেখে নাও শীতের যে সবজি সেগুলো কত বড় হলো। এখনও কিন্তু বাঁধাকপি ফুলকপি ধরে গেছে এবং আস্তে আস্তে বাড়ছে। বেশ কিছুদিন লাগবে এখনও এটা সম্পূর্ণ হতে। তাই আগে থেকেই কিন্তু আমি এই রকম বড় বড় ছিদ্রযুক্ত জায়গায় কোনোটা ফুল বাগানে যেগুলো আমরা শুকানো শুকানো পাই, শুকনো ফুলগুলোকে স্টোর করেছি ভাঙা গামলার মধ্যে, আবার ঝুড়ির মধ্যে সবজির পর সবজির খোসা দিতেই আছি দিতেই আছি, দিয়ে একদম শুকিয়ে নিয়েছি। আর এটা দেখছে পানা। তাহলে মোটামুটি তিনটে মিডিয়া হয়ে গেছে দর্শক বন্ধু। এবার এখানে হচ্ছে জৈব সার। জৈব সার কীভাবে তৈরি করেছি না, এই যে সবজির খোসা পচে যাচ্ছে সেখান থেকে তো লিকুইডটা তিনবার চারবার নিচ্ছি, সেই অবশিষ্ট যে অংশটা থাকে সেইটা শুকিয়েই কিন্তু মাটি দিয়ে মিশিয়েই সেটাই হচ্ছে জৈব মাটি। তাহলে চারটে মিডিয়ার মাধ্যমে আমি সবজি চাষ করব। তার জন্য দেখো আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে পরপর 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 স্টেপ বাই স্টেপ দিনের পর দিন অপেক্ষা করে করে কিন্তু তারপরেই আমি সবজি চাষ করি। কারণ এইভাবে যদি আমি সবজি চাষ করি আমাকে বাইরে থেকে কোনো কীটনাশকও দিতে হবে না, আবার ধরো সারও দিতে হবে না, কারণ এর মধ্যে তো আমার নিম পাতা থেকেই থাকে। কারণ নিম পাতা দিলেই কিন্তু লেদা পোকা আসবে না। এটা একটা ট্রিপস, তোমরা জেনে নাও দর্শক বন্ধু। যথারীতি এগুলো তো প্রথমে শুকিয়ে স্টোর করে রাখা হয়েছে। এবার এর মধ্যে কি কি চাষ করব, আমার সবুজ গামলাও আছে, সবুজ গামলার নিচে ছিদ্র করে নিতে হয়, দিয়ে মাটিটাকে যে জৈব মাটি আছে সেই জৈব মাটিটা আমি কিছুটা দিয়ে দিলাম। জৈব মাটিটা দেওয়ার পর তারপরে দেখো কি কি আছে এখানে, পালং শাকও আছে, ধনেও আছে, তার সঙ্গে ঝিঙে, তারপরে উচ্ছে, অনেক কিছুই আছে। আর যথারীতি আগের দিন রাত্রে সব ভিজিয়ে রেখেছিলাম। একটু ভেজালে কি একটু অ্যাডভান্স থাকে, কারণ একটু দেরি হয় শুকনো দিলে, কিন্তু ভেজানো দিলে তাড়াতাড়ি সব বেরিয়ে যায়। তো যথারীতি শশাও আছে এখানে। তো মাটি তো তৈরি করাই ছিল, এবার এই মাটিগুলোকেই এবার মোটামুটি ভালো করে আবারও নিড়ানি দিয়ে নরম করে নিয়ে এবার ওগুলোকে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর দর্শক বন্ধু ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর পাশেই কিছুটা মাটি, পরিষ্কার মাটি আছে, সেটা দিয়ে ঢেকে দেবো।
তো প্রতিটা জিনিস যথা বরবটি, তারপরে বিনস, ব্যাস।
দেখো এগুলোকে কীভাবে রোপণ করতে হয়, যার যেগুলো যেটা তুমি করবে মাপটাকে আগে নিয়ে নিতে হবে, তারপরে একটা আঙ্গুল দিয়ে গর্ত করে ওর মধ্যে দিয়ে দিতে হবে, ব্যাস। কিংবা নরম মাটি যেহেতু এটাকে রোপণ এমনি একটা একটা করে পুঁতে দিলেও হয়ে যাবে, ব্যাস হয়ে গেল। এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম। অবশ্যই যেগুলো লাগানো হবে অবশ্যই ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম পরিষ্কার বেরিয়ে যাবে। এবার আমরা কি করব না, এই যে মাটিটা দেখতে পাচ্ছ এটার ওপরে হালকা করে জল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে এটাকে একদম ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে যতদিন না পর্যন্ত গাছ বেরোচ্ছে। এবার পালং শাকগুলো যেগুলো ভেজানো ছিল যথাক্রমে আমি ছিটিয়ে দিলাম, দিয়ে ওর ওপর দিয়ে আবার একটু করে মাটি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে গেল। যেহেতু একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে তাই আবারও পালং শাক, আবারও ধনের পাতা আমি চাষ করে দিলাম। দর্শক বন্ধু, এইভাবেই কিন্তু আমি ছাদের যে ঝুড়ি গার্ডেন আমার, সেই ঝুড়ি গার্ডেন এ গ্রীষ্মের সবজি চাষ করে ফেললাম। বরবটি, সিম এইভাবে রোপণ করে দিলাম। তারপরে এখানে যখন উঠবে তখন আবার ওকে মাচান করে দিতে হবে, যেহেতু ছাদ, আর নিচে হলে তো কোনো ব্যাপার না। নিচে আমি টাল করে দিয়েছি, নিচে টালে দিয়ে দিলে হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তবে ঝুড়িতে খুব সুন্দর সবজি চাষ হয়, সেটা তো তোমরা আগে দেখেছো। আর চলে এসেছে আবারও কি কি লাগাচ্ছি দেখো। রয়েছে চার রকমের শাক, তার সঙ্গে তরমুজ, তার সঙ্গে পুঁই, তার সঙ্গে কুমড়ো, তার সঙ্গে আর শসা আছে। মোটামুটি এগুলো নিয়ে এবার আমি যাচ্ছি, চিচিঙ্গে আছে, পেঁপে আছে, এবার নিচে চলে যাব। মোটামুটি গিয়ে ভুট্টা আছে, প্রত্যেকটা বীজই মোটামুটি জার্মিনেশন করে নিলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। এটা তো নিচে লাগাবো বলে নিচের বাগানে চলে এসেছি, নতুন বাগান এটা আমার, জানো তো লতানো উদ্ভিদ লাগাবো বলেই কিন্তু এই বাগানটা আমি করেছি। আর এই যে আমার মাস্টার, লিটল মাস্টার আমার সঙ্গে চলে এসেছে, রীতিমতন আমাকে দেখেছে যে মাটি খুঁড়তে, সেটা ও লক্ষ্য করেছে বলে হাতে একটা লাঠি নিয়ে রীতিমতন ও মাটি খুঁড়ছে। এটা করে এই এক প্রান্ত থেকে আর এক প্রান্ত রীতিমতন ওই যে যন্ত্রটা দিয়ে একদম খুঁড়ে নিলাম। এই দিয়ে এবার অল্প অল্প করে সব কিছুই লাগাবো। এখানে থাকবে চিচিঙ্গা, থাকবে ঝিঙে, তারপরে দেখো আমি নিয়ে এসেছি থালায় করে সব শসা, পুঁই শাক সব কিছু লাগিয়ে দেবো। দেওয়ার পর একটু জল দিয়ে দেবো, ব্যাস চলছে গ্রীষ্মের প্রস্তুতি লাগাচ্ছি। আমি তো যেহেতু বিশেষ কারণে বাড়িতে থাকবো না, তাই লাগিয়ে দিয়ে গেলাম। এবার ঠিক মতন যদি জলটা পড়ে আমার ছেলে দেয়, তাহলে আবার উঠে দাঁড়াবে গাছগুলো। তো এখানেও দেখো আমি 3-4 রকমের শাক বীজ নিয়ে এসেছি। বীজগুলো ছিটিয়ে দিয়ে ওর ওপরে মাটি ছিটিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো, ব্যাস সেডে থাকলো। হালকা হালকা করে জল দিতে হবে, যখনই জল শুকিয়ে যাবে জল দিতে হবে। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। আপডেট তো থাকছেই, তোমরা সাথে থেকো।